সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হকেরই তুফান, বিনোদনের সংগ্রামে যার বিকল্প কেউ নাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই, সালাম জানাই পীর সাহেব চরমোনাই। আজ মোরা সব দিলের মাঝে দিনের আলো জ্বালাও, দিন বিরোধী ইস্যুতে বজর আবার তোলো দিন বিরোধী। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই, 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 সালাম জানাই পীর সাহেব চরমোনাই। সালাম জানাই পীর সাহেব চরমোনাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হুজুর মাঠের মধ্যে চলে এসেছেন, আপনারা দয়া করে রাস্তাটা গাড়ি সামনে আসতে পারছে না আপনাদের।
সম্মানিত দর্শক মণ্ডলী, অসুস্থ শরীর নিয়ে আইসা পড়ছে,
ক্লিয়ার করে দিন।
শরীরটা অসুস্থ, কিন্তু তার মধ্যে আরো অনেক ধাক্কাধাক্কি খাইতে হইলো। আপনারা দেখতে পাইলেন পীর সাহেব চরমোনাই, আমিরে ইসলামী যুব ইসলামী আন্দোলন বাংলাদেশ, তার পিছনেই ছিলেন ফয়জুল করিম সাহেব, নায়েবে আমির চরমোনাই। তো যাই হোক, তাদেরকে দেখার জন্য হাজার হাজার ভক্ত, সাথে আমিও ছিলাম। ধাক্কা খায় ভাই, এখন সুস্থতা ফিল করতেছি না অসুস্থ বুঝতেছি না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খালি যে বাতিল শক্তিরই সম্মান থাকতে পারে তা না, সেটা সম্মান না। সেই বাতিল শক্তির সম্মান হচ্ছে দুনিয়াতেই, আখেরাতে তাদের কোনো সম্মান নাই, এটা শিওর। আর আলহামদুলিল্লাহ ওনাদের সম্মান আল্লাহ তাআলা দুনিয়া আখেরাতে রাখছেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আর আজকে 17ই জানুয়ারি 2025, আপনারা জানেন যে আজকে আমাদের ইসলামী যুব আন্দোলনের পঞ্চম জাতীয় কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে সোহরাওয়ার্দী উদ্যানে। প্রচণ্ড আওয়াজের কারণে জোরে জোরে কথা বলছি, জানি না কতটুকু শোনা যাবে। আর আপনাদেরকে দাওয়াত দিয়েছিলাম, যারা যারা পেরেছেন এসেছেন, ইনশাল্লাহ আরও আসবেন। দেখতে পাচ্ছেন আমাদের যুবক ভাইরা অলরেডি হাজির হয়ে গেছে অনেকেই। আমাদের সাদ্দাম ভাই জাতীয় যুব কনভেনশন 2025-এর টি শার্ট নিয়ে দাঁড়িয়ে আছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধুই কি ঘুরবো বেড়াবো খাবো দাবো তাই কি দুনিয়া? আসলে এটা দুনিয়া না, বরঞ্চ যে কোনো সময় আমার মরণ আসতে পারে, আমরা মারা যেতে পারি, চলে যাব আল্লাহর কাছে। আর সেই দিনের জন্য কিছু রাখতে হবে, কিছু জমাতে হবে, কিছু করতে হবে। আর তারই একটা অংশ হিসেবে আজকে আমরা ইসলামী যুব আন্দোলন কনভেনশনে অংশগ্রহণ করছি। কিভাবে ইসলামী হুকুমত কায়েম করা যায় বাংলাদেশে, সেই চেষ্টা করব। বিভিন্ন নেতৃবৃন্দ, অনেক নেতৃবৃন্দ, এমনকি পীর সাহেব চরমোনাই, আমিরে ইসলামী আন্দোলন বাংলাদেশ, উনিও বক্তব্য রাখবেন। আর অনেক নেতৃস্থানীয় আলেম ওলামারা আসবেন, আপনারা সাথে থাকবেন। এই বলে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চলেন চলেন চলেন, গাড়ি ভাগান। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধরেন ধরেন ধরেন।
তো এই মুহূর্তে বাজে 12টা 39, জুমু আবার আপনারা জানেন, আমরা শুরু করে দিলাম আমাদের যাত্রা সোহরাওয়ার্দী উদ্যানের উদ্দেশ্যে। তো অনেকক্ষণ যাবৎ অপেক্ষা করতে করতে প্রায় 1 থেকে 1.25 ঘন্টা অপেক্ষা করার পরে এখন আমাদের যাত্রা শুরু হয়ে গেল।
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আরো একবার স্বাগতম আপনাদের। আমরা পৌঁছে গেছি সোহরাওয়ার্দী উদ্যানের কাছাকাছি, আমরা এখন পৌঁছে গেছি। এখনো ময়দানে যায়নি, সবাই পিক আপ থেকে নামতেছে। আর এখানে খাবার দাবারও দেয়া হচ্ছে। আর অনেক অনেক মুজাহিদরা আসছে দলে দলে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা আছি ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট বাংলাদেশ, ওটার গেটের সামনে। দেখতে পাচ্ছেন পঞ্চম জাতীয় যুব কনভেনশন 2025।
আমগুড়ি দেখি, আমগুড়ি দেখি, আমগুড়ি দেখি। না ভিতর আপনি করবেন। গরু, ওরে বাবা, গরু দিয়া। আসসালামু আলাইকুম লোকমান ভাই, আমরা ওই যে রমনা পার্কের ভিতরে রিসোর্টের সামনে আছি। আচ্ছা থাকেন
মাশাআল্লাহ, গরু দিয়ে করছেন,
লোকমান ভাই, চাইছিলাম বলে আইতে দেরি দিকে।
নরম সফট, দেখতেও খুব ভালো লাগতেছে।
আরে
খায় দেখি একটু কেমন লাগে।
ভাইটা তো দিলাম, ভাইয়ের নাম।
মাশাআল্লাহ ভালো, মোটামুটি ভালো চলবে। 80 out of 100 বা 4 out of 5 rating দেওয়া যায়। ভালো মাশাআল্লাহ।
জীবন দিনী হুকুমাতে মোরা সাজাবো এদেশ। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ। আদর্শ যুবকেরা জাগলে উঠবে তাগুতের প্রতিরোধে গণজাগরণ। আদর্শ যুবকেরা জাগলে উঠবে তাগুতের প্রতিরোধে গণজাগরণ। ইবাদত করতে, খেদমত করতে, ইবাদত করতে।
দ্বিতীয় অধিবেশনের কার্যক্রম ইতিমধ্যে আমরা শুরু করতে পেরেছি। এজন্য গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি একবিংশ শতাব্দীর অন্যতম সংস্কারক, ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠাতা কুতুবুল আলম সৈয়দ মোহাম্মদ ফজলুল করিম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহিকে, যিনি ঘুণে ধরা প্রতিহিংসা রাজনীতির স্রোতধারাকে পরিবর্তন করে কল্যাণমুখী ইসলামী রাজনীতির বাতাবরণ তৈরি করেছেন। আজ পঞ্চম জাতীয় যুব কনভেনশনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন এদেশের আপামর জনসাধারণের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার, ইসলামী আন্দোলনের হীন স্বার্থ চরিতার্থ করতে গিয়ে বারংবার সরকার ব্যবস্থা, রাষ্ট্রীয় মতাদর্শ ও সংবিধান রদবদল করে নিজেদের ক্ষমতা কুক্ষিগত করেছে। এমনকি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে দেশকে অচল করে দিয়েছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, 80-র দশকের শেষের দিকে জাতি আবার ঐক্যবদ্ধ হয়েছিল এরশাদের স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে। 90-এর দশকের শুরুর দিকে দেশে সুষ্ঠু নির্বাচন ও নিয়মতান্ত্রিক ধারায় ক্ষমতার পালাবদলের যে পদ্ধতি চালু হয়েছিল, তাকেও বানচাল করে 1996-তে এক প্রহসনের নির্বাচন আয়োজন করে তৎকালীন ক্ষমতাসীন সরকার। এরপর রাজনৈতিক অস্থিরতার সুযোগে ক্ষমতায় এসে ইসলাম ও মুসলমানদের আবেগ অনুভূতি উপেক্ষা করে ধর্মনিরপেক্ষতার নামে ইসলাম বিধ্বংসী নানা তৎপরতায় মেতে উঠেছিল আওয়ামী লীগ। আবারও 2001 সালে ইসলামপন্থীদের সমর্থন পুঁজি করে ক্ষমতায় এসে ইসলাম ভুলে দুর্নীতি আর লুটপাটে মজে যায় ইসলামী মূল্যবোধের সরকার। 2008 সালে আবারও নির্বাচন নিয়ে ক্ষমতায় আসতে যখন
আমরা তো।
এদেশের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে যৌক্তিক আন্দোলন শুরু করে। শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেশের রাজনৈতিক দল সহ আপামর জনসাধারণের সমর্থনে
এই হচ্ছে বাঙালিদের তেজ।
দফা আন্দোলনে
সিঁড়ি নাই তো কি হয়েছে, অল্টারনেটিভ গেট তো আছে, দেখছেন? অল্টারনেটিভ গেট বা সিঁড়ি।
তাদের দাবি 5 দশকের বেশি সময় ধরে চলতে থাকা
তো বন্ধুরা আমার,
রাজনৈতিক যন্ত্র সংগ্রাম, মামলা, প্রতিহিংসা ও ইমানদার সংস্কৃতি রীতি মেনে
নাই ভাই, জায়গা নেই। হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ।
শাসনতন্ত্র ও সম অংশগ্রহণ
শুধু মানুষ না, মানুষ বললে তো সবাইরে বোঝাবে।
করতে হবে।
আসলে আমাদের যুবক ভাই, যুব কনভেনশন যাকে বলা হয়েছে,
গণমুখী ইসলামী রাজনীতির স্বতন্ত্র ধারায় জাতির মুক্তির দিশা খুঁজতে একটি ঐক্যবদ্ধ ও পরিশুদ্ধ সমাজ করতে বৈষম্যহীন ইনসাফ ভিত্তিক রাষ্ট্র বিনির্মাণের আমাদের ঐকান্তিক প্রয়াস ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই পঞ্চম জাতীয় যুব কনভেনশন।
90% যুবক, আর বাকি যারা আসছেন তারা অত্যুৎসাহী হয়ে আসছেন। ইসলামিক একটা সভা সমাবেশে যোগ দিবে, সেই একটা যে আগ্রহ বা যে একটা আবেগ, সেই আবেগে অনেকে বয়স্করা আসছেন।
জাতির ক্রান্তি লগ্নে সমূহ সম্ভাবনার দ্বার প্রান্তে আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভেদাভেদ ভুলে গিয়ে দেশ জাতির কল্যাণে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আলহামদুলিল্লাহ,
নৈতিকতা আর আধ্যাত্মিকতার সৌরভে পরিশুদ্ধ হয়ে ঘুণে ধরা সমাজকে মেরামত করতে হবে।
সম্ভব না সামনে যাওয়া।
সর্বত্র আদল ইনসাফ কায়েম করে তবেই বঞ্চনা বৈষম্যহীন একটি ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণ করতে হবে। এই যাত্রায় আমাদেরকেই হতে হবে অগ্রসেনানী বীর সিপাহ সালার। সংগ্রামী দেশপ্রেমিক তাওহীদি জনতা, আমাদের ঐতিহ্য আছে খোলাফায়ে রাশিদার যুগ, উসমানী সালতানাত আর মোগলদের ইতিহাস। আমাদের ধমনীতে মিশে আছে মোহাম্মদ বিন কাসিম, মোহাম্মদ সালাউদ্দিন ঘুরি আর বখতিয়ার খিলজিদের বীরত্ব গাথা। আমাদের অন্তরাত্মায় রয়েছে শাহজালাল, শাহপরান, খানজাহান আর গাঙ্গুহি উজানির ইলমি ও রুহানি ধারা। আমাদের দিকে তাকিয়ে আছে গোটা জাতি। আমাদেরকে দায়িত্ব নিয়ে, নেতৃত্ব নিয়ে জাতির রাহবারের ভূমিকা অবতীর্ণ হয়ে এ জাতির ভাগ্যের পরিবর্তন করতে হবে ইনশাআল্লাহ। দেশ, জাতি, ইসলাম ও মানবতার কল্যাণে নিজেদেরকে নিবেদিত প্রাণ হয়ে মানুষের আস্থা অর্জন করতে হবে। সমাজের নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত ও বঞ্চিত মানুষের প্রতি দায়িত্বশীল আচরণের মাধ্যমে জাতি গঠনমূলক কাজে সক্রিয় ভূমিকা পালন করতে হবে।
করতেছে। যুব আন্দোলনের খেলা আপনারা দেখেন নাই, আসেন খেলা দেখেন, খেলা বুঝেন, খেলা শিখেন, মাঠে খেলেন। খেলার জন্য যুব আন্দোলন প্রস্তুত, ইসলামী আন্দোলন প্রস্তুত, শুধু নির্দেশের অপেক্ষায় চরমোনাই পীর সাহেব। কাজে আমরা একত্রে যুদ্ধ করেছি, 24-ও আমরা সংগ্রামে অংশগ্রহণ করেছি, কাজেই আমরা কিন্তু বেঁচে আছি নাই। প্রচলিত রাজনীতিকে বলবো, আন্দোলনে সংগ্রামে আমরা মাঠে নাই, কিন্তু আপনারা এখনই চাঁদাবাজি এবং বিভিন্ন মতলবে হাজির করতেছেন, জাতি কোনদিন মেনে নেবে না। আমি অনুরোধ করব, যারা 53 বছর আমরা দেখেছি, আর নয়, আর এদেশে 24 যেন না হয়, আর 24 যেন আমরা দেখতে না পারি। কাজে যে উদ্দেশ্যে আমরা দেশ স্বাধীন করেছিলাম, এই উদ্দেশ্য সফল করার জন্য আমার যুব আন্দোলনকে গ্রহণ করবো। 30 বছরের আমরা বেঁচে আছি। এই মাঝখানে সবাই এখন বুঝেন, সবাই মুক্ত। কাজে তোমরা ঢুকবেন না, তোমাদের আমি আপনাদের আগামী সংসদে রাজপথে অংশগ্রহণের জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা হুজুরকে বরণ করে নেব ইনশাআল্লাহ। মধ্যখানে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার উপর মেহরবানি করে আমরা।